আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। যদি আমি বলি যে দুটি সহজ শব্দ নারীদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দিতে পারে, তাহলে কি তুমি বিশ্বাস করবে? এগুলো জাদুকরী শব্দ নয়, কিন্তু আত্মবিশ্বাস এবং উদ্দেশ্য নিয়ে বললে এগুলো সবকিছু বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আমার সাথে থাকুন এবং আমি তোমাকে ঠিক কিভাবে এগুলো ব্যবহার করতে হয় তা দেখাব। একবার ভেবে দেখুন, তোমার শব্দগুলো একজন নারীর তোমাকে দেখার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। সরল শব্দ, তবুও এত শক্তিশালী যে এগুলো গভীর চিহ্ন রেখে যায়। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি? বেশিরভাগ পুরুষই এই শব্দগুলো উপেক্ষা করে। এগুলো বোঝা কঠিন বলে নয়, বরং কারণ তারা বুঝতে পারে না যে এগুলোর প্রকৃত প্রভাব কি। আজ আমি তোমাদের কাছে এই সব কিছু প্রকাশ করতে যাচ্ছি। আসুন একটি সরাসরি এবং শক্তিশালী অভিব্যক্তি সম্পর্কে কথা বলি। যদি সঠিকভাবে ব্যবহার করা হয়, তাহলে তাৎক্ষণিকভাবে তোমাকে আলাদা করে দেয়। কোনো কৌশল নেই, কোনো খেলা নেই, কেবল মানসিকতার পরিবর্তন যা স্বাভাবিকভাবেই নারীদের দৃষ্টি আকর্ষণ করে। এই দুটি শব্দ এক বিরল ধরনের শক্তি বহন করে। যে শক্তি ব্যবহার করে তা নয়, বরং যে শক্তি সম্মান এবং প্রশংসা অনুপ্রাণিত করে। এবং সবচেয়ে ভালো কথা, এগুলি ইতিমধ্যেই আপনার শব্দভাণ্ডারের অংশ। আপনাকে কেবল উদ্দেশ্যমূলকভাবে এগুলি ব্যবহার করতে শিখতে হবে। আমি এই ভিডিওতে আপনাকে ঠিক এটাই শেখাব। কিন্তু আমরা এগিয়ে যাওয়ার আগে আমি কি আপনাকে একটি ছোট্ট অনুগ্রহ করতে পারি? যদি এই কন্টেন্টটি আপনার জন্য কার্যকর হয় এবং আপনি এই জাতীয় আরও ধারণা চান, তাহলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করুন। চ্যানেলটিকে সমর্থন করার এবং আপনার মিথস্ক্রিয়া পরিবর্তনের জন্য আমি আপনাকে টিপস প্রদান করতে থাকি তা নিশ্চিত করার এটি একটি সহজ উপায়। চুক্তি। তাহলে সরাসরি মূল কথায় আসা যাক। আসুন বুঝতে পারি কেন এই দুটি শব্দ এত শক্তিশালী এবং কিভাবে তারা আপনার জন্য সবকিছু পরিবর্তন করতে পারে। প্রথমে আসুন পুরুষদের সবচেয়ে সাধারণ ভুলগুলি সম্পর্কে কথা বলি। দৃশ্যটি কল্পনা করুন, আপনি একজন মহিলার সাথে কথা বলছেন এবং সরাসরি বলার পরিবর্তে আপনি কি আপনার যা পছন্দ ই বা গিয়ে আমি পরোয়া করি না গিয়ের মতো কিছু বলছেন। এটা ভদ্র শোনাচ্ছে, তাই না? কিন্তু সমস্যাটা এখানেই, এটা আত্মবিশ্বাস প্রকাশ করে না। যখন তুমি স্পষ্ট বা সিদ্ধান্তমূলক হওয়া এড়িয়ে যাও, তখন তুমি অনিশ্চিত বলে মনে হও। আর কোনো কিছুই একজন নারীর আগ্রহকে একজন অনিরাপদ পুরুষের চেয়ে দ্রুত ম্লান করে না। নারীরা স্বাভাবিকভাবেই এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা জানে তারা কি চায় এবং তা দেখাতে ভয় পায় না। আরেকটি ভুল হল অতিরিক্ত সহনশীল হওয়া। সবসময় নিজের ইচ্ছার উপরে তার ইচ্ছাকে রাখা সঠিক পথ বলে মনে হতে পারে, কিন্তু এর সাধারণত বিপরীত প্রভাব পড়ে। কেন? কারণ এতে তোমাকে মনে হয় তুমি খুশি করার জন্য খুব বেশি চেষ্টা করছ, এবং এটি অভাববোধকে প্রকাশ করে। অনিচ্ছুক আচরণ করে তুমি নিজের উপস্থিতিকে ম্লান করে দাও। আত্মবিশ্বাসী এবং দৃঢ়ভাবে উপস্থিত হওয়ার পরিবর্তে তুমি পটভূমিতে মিশে যাও। কিন্তু চিন্তা করো না, এটা পরিবর্তন করা যেতে পারে।
এবং আমি তোমাকে দেখাবো কিভাবে। এখন আমরা বিশ্বাসটির মূল কথায় আসি। মেয়েরা তোমাকে যেভাবে দেখে তা বদলে দিতে পারে এমন দুটি শব্দ, আমি চাই উ। প্রথম নজরে এগুলো তুচ্ছ বলে মনে হয়, কিন্তু যখন সত্যিকারের উদ্দেশ্য নিয়ে বলা হয়, তখন এগুলো চিত্তাকর্ষক শক্তি বহন করে। আমি চাই কি কেবল একটি বাক্যাংশ নয়, এটি উদ্দেশ্যের একটি বিবৃতি। এটি স্পষ্টতা, দৃঢ়তা এবং আত্মবিশ্বাস দেখায়। ভেবে দেখুন, যখন আপনি বলেন কি আমি চাই, তখন সন্দেহের কোনো অবকাশ থাকে না। আপনি সাহসের সাথে কিন্তু শ্রদ্ধার সাথে আপনার উদ্দেশ্য প্রকাশ করেন। এটি অহংকার নয়, এটি আত্মবিশ্বাস। এটি প্রমাণ করে যে আপনি নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং উদ্যোগ নিতে প্রস্তুত। যখন একজন মহিলা গিয়ে আমি চাই কি শোনেন, তখন তিনি এটিকে দিকনির্দেশনা এবং শক্তির চিহ্ন হিসাবে ব্যাখ্যা করেন। আপনি দেখান যে আপনি কি খুঁজছেন তা আপনি জানেন এবং আপনি কাজ করতে ভয় পান না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রভাব কেবল শব্দ থেকে নয়, এর পিছনের শক্তি থেকেও আসে। কিন্তু আপনি কিভাবে কে আমি চাই ই ব্যবহার করেন? এখানে কিছু উদাহরণ দেওয়া হল। ধরুন, আপনি এমন কারো সাথে দেখা করলেন যার সাথে আপনার আগ্রহ আছে। আপনি যদি চান, আমরা মাঝে মাঝে বাইরে যেতে পারি, বলার পরিবর্তে তাদের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি এই শুক্রবার তোমাকে ডিনারে নিয়ে যেতে চাই গি। পার্থক্যটা দেখুন। দ্বিতীয় বাক্যটি সরাসরি, আত্মবিশ্বাসী এবং বিভ্রান্তির কোনো অবকাশ রাখে না। এটি সিদ্ধান্তমূলক এবং দৃঢ়তা দেখায়। ঝোপঝাড়ের চারপাশে ঘোরাঘুরি বা অপেক্ষা করার পরিবর্তে বলুন, আমি তোমাকে আরও ভালোভাবে জানতে চাই। এই সপ্তাহে কফি কেমন হবে? মহিলারা এই স্পষ্টতার প্রশংসা করেন, এটি অনিশ্চয়তা দূর করে এবং আপনার অবস্থান ঠিক কোথায় তা দেখায়। দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রেও আমি চাই ই শক্তিশালী থাকে। ঠিক আছে, তুমি যা চাও ই এর পরিবর্তে বলুন, আমি এই সপ্তাহান্তে তোমার সাথে আরও বেশি সময় কাটাতে চাই। আমরা একসাথে বিশেষ কিছু পরিকল্পনা করলে কেমন হবে? এটি উদ্যোগ এবং প্রকৃত আগ্রহ প্রদর্শন করে। কিন্তু সাবধান থাকুন, আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য আছে। আমি চাই কি দৃঢ়ভাবে ব্যবহারের অর্থ অন্য ব্যক্তিকে উপেক্ষা করা নয়। আত্মবিশ্বাস হল তুমি যা চাও তা স্পষ্টভাবে প্রকাশ করা, আর অহংকার হল তোমার ইচ্ছা চাপিয়ে দেওয়া। উদাহরণস্বরূপ, কর্তৃত্বপূর্ণ সুরে কি আমি এই সপ্তাহান্তে বাইরে যেতে চাই ই বলাটা বিরক্তিকর হতে পারে। কিন্তু শান্তভাবে এবং আমন্ত্রণমূলকভাবে বললে এটা প্রকৃত আগ্রহ প্রকাশ করে, চাপিয়ে দেওয়া নয়। মূল কথা হল দৃঢ় থাকা কিন্তু সহজে যোগাযোগযোগ্য হওয়া। যদি তার অন্য পরিকল্পনা থাকে তাহলে জোর করবেন না। এমন কিছু বলুন, কোনো সমস্যা নেই, দেখা যাক আমাদের দুজনের জন্য কোনটি সবচেয়ে ভালো কাজ করে কি। এইভাবে তুমি নিরাপদ এবং শ্রদ্ধাশীল থাকবে। এবার তোমার চ্যালেঞ্জ। পরের সপ্তাহের জন্য দিনে কমপক্ষে পাঁচবার উই আমি চাই ই বাক্যাংশটি ব্যবহার করুন।
এটা করো উদ্দেশ্য প্রণোদিতভাবে, তোমার পরিকল্পনা, কথোপকথন এবং মিথস্ক্রিয়ায়। তোমার ইচ্ছা স্পষ্টভাবে এবং আত্মবিশ্বাসের সাথে প্রকাশ করার জন্য কি আমি চাই ই ব্যবহার করো। প্রথমে এটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু তুমি যত বেশি অনুশীলন করবে, ততই স্বাভাবিক হয়ে উঠবে। এবং শীঘ্রই তুমি লক্ষ্য করবে, লোকেরা তোমার সাথে ভিন্ন আচরণ শুরু করবে। তুমি আরও সম্মান পাবে এবং নারীরা এই স্পষ্টতাকে অপ্রতিরোধ্য মনে করবে। তুমি অনুমতির জন্য অপেক্ষা করা পুরুষ হওয়া বন্ধ করবে এবং জিনিসগুলি ঘটানোর জন্য একজন হয়ে উঠবে। সংক্ষেপে, আমি চাই কি শব্দটি আত্মবিশ্বাস, সংকল্প এবং উদ্দেশ্যকে প্রতিনিধিত্ব করে। এগুলি দেখায় যে তুমি সরাসরি, সিদ্ধান্তমূলক এবং দ্বিধা ছাড়াই নেতৃত্ব দিতে জানো। এখন তোমার পালা। তোমার দৈনন্দিন জীবনে কি আমি চাই ই ব্যবহার শুরু করো এবং দেখো এটি তোমার সংযোগগুলিকে কিভাবে রূপান্তরিত করে। এই সপ্তাহে তুমি কিভাবে এটি বাস্তবে রূপ দেওয়ার পরিকল্পনা করছো তা আমাদের মন্তব্যে জানাও। এবং যাওয়ার আগে ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার সমর্থন আমাকে মূল্যবান সামগ্রী নিয়ে আসতে সাহায্য করবে। দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।